গান্ধীজির বিয়ে কত বছর বয়সে হয়েছিল? এ দশ বছর, বি বারো বছর, সি পনেরো বছর নাকি ডি আঠেরো বছর? সঠিক উত্তর সি পনেরো বছর। একটি চুইংগামকে হজম করতে কত বছর সময় লাগে? এ পাঁচ বছর, বি সাত বছর, সি নয় বছর নাকি ডি বারো বছর? সঠিক উত্তর বি সাত বছর। নিচের কোন ফল থেকে আমরা তেল পেয়ে থাকি? এ আম, বি ডালিম, সি নারিকেল নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি নারিকেল। কোন ব্যক্তির গাড়ির পেছনে কোনো নম্বর প্লেট থাকে না? এ পুলিশ, বি প্রধানমন্ত্রী, সি কালেক্টর নাকি ডি রাষ্ট্রপতি? সঠিক উত্তর ডি রাষ্ট্রপতি। ভারতে কত সালে প্রথম হোয়াটসঅ্যাপ চালু হয়েছিল? এ দুই হাজার নয় সালে, বি দুই হাজার আট সালে, সি দুই হাজার পাঁচ সালে নাকি ডি দুই হাজার দশ সালে? সঠিক উত্তর এ দুই হাজার নয় সালে। ভারতের সবথেকে বেশি এয়ারপোর্ট কোন রাজ্যে আছে? এ মহারাষ্ট্রে, বি গুজরাটে, সি উত্তরপ্রদেশে নাকি ডি মধ্যপ্রদেশে? সঠিক উত্তর বি গুজরাটে। খিচুড়ি কোন দেশের রাষ্ট্রীয় খাবার? এ ভারতের, বি নেপালের, সি শ্রীলঙ্কার নাকি ডি আমেরিকার? সঠিক উত্তর এ ভারতের। কোন সবজি খেলে পেটে গ্যাস সৃষ্টি হয়? এ গাজর, বি করলা, সি পটল নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর ডি বাঁধাকপি। গ্রীষ্মকালে সবথেকে বেশি কোন ফল জন্মায়? এ আম, বি লিচু, সি কাঁঠাল নাকি ডি তরমুজ? সঠিক উত্তর এ আম। একজন মানুষের আত্মার ওজন কতটা হয়? এ এগারো গ্রাম, বি পনেরো গ্রাম, সি সতেরো গ্রাম নাকি ডি একুশ গ্রাম? সঠিক উত্তর ডি একুশ গ্রাম। কোন প্রাণীর বাচ্চা ডিমের ভিতর থেকেই কথা বলতে শুরু করে? এ মাছের, বি কচ্ছপের, সি সাপের নাকি ডি টিকটিকির? সঠিক উত্তর বি কচ্ছপের। বিশ্বের সবথেকে সুরক্ষিত দেশ কোনটি? A Bharat, B Japan, C Iceland নাকি ডি চীন?
সঠিক উত্তর সি আইসল্যান্ড। মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড পাওয়া যায়? এ মূত্রে, বি নাকে, সি পেটে, নাকি ডি কানে? সঠিক উত্তর এ মূত্রে। কোন দেশের লোকেরা মানুষের রক্ত পান করে? এ চীন দেশ, বি ভারতবর্ষ, সি শ্রীলঙ্কায়, নাকি ডি ইথিওপিয়া? সঠিক উত্তর ডি ইথিওপিয়া। কোন প্রাণীর দাঁত সবসময় বাড়তেই থাকে? এ ভাল্লুক, বি ইঁদুর, সি হরিণ, নাকি ডি বাঘ? সঠিক উত্তর বি ইঁদুর। পৃথিবীতে প্রথমে মুরগি এসেছে না ডিম? এ মুরগি, বি ডিম, সি দুটোই, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ মুরগি। ম্যাগি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? A T B, B cancer, C kidney রোগ, নাকি ডি লিভারের রোগ? সঠিক উত্তর ডি লিভারের রোগ। সাপ সিঁড়ি খেলার উদ্ভাবন কোন দেশে হয়েছিল? এ চীন, বি জাপান, সি ভারত, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি ভারত। একটি মৌমাছির কয়টি চোখ থাকে? এ দুটি চোখ, বি পাঁচটি চোখ, সি চারটি চোখ, নাকি ডি আটটি চোখ? সঠিক উত্তর বি পাঁচটি চোখ। একটি ইঁদুরের মুখে কয়টি দাঁত থাকে? এ বারোটি, বি চোদ্দটি, সি আঠেরোটি, নাকি ডি কুড়িটি? সঠিক উত্তর এ বারোটি। কোন প্রাণীটি সব সময় খুশি থাকে? এ কাঠবেড়ালি, বি কোয়াকা, সি কুকুর, নাকি ডি হাতি? সঠিক উত্তর বি কোয়াকা। কোন দেশ চাঁদে পিৎজা ডেলিভারি করেছে? এ ভারত, বি চীন, সি রাশিয়া, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। একটি টিকটিকির আয়ু কত বছরের হয়ে থাকে? এ এক বছর, বি দুই বছর, সি তিন বছর, নাকি ডি চার বছর?
সঠিক উত্তর এ এক বছর। কোন প্রাণীটি সিংহকেও ভয় পায় না? এ ঘড়িয়াল, বি কুকুর, সি কুমির, নাকি ডি জলহস্তী? সঠিক উত্তর ডি জলহস্তী। মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? এ তিরিশ বছর, বি পঁয়ত্রিশ বছর, সি চল্লিশ বছর, নাকি ডি পঞ্চাশ বছর? সঠিক উত্তর সি চল্লিশ বছর। আমাদের শরীরের কোন অঙ্গে বিদ্যুৎ উৎপন্ন হয়? এ মস্তিষ্কে, বি পায়ে, সি হৃৎপিণ্ডে, নাকি ডি কিডনিতে? সঠিক উত্তর এ মস্তিষ্কে। কোন দেশের লোকেরা পাথর খায়? এ জাপানের, বি শ্রীলঙ্কার, সি চীনের, নাকি ডি পাকিস্তানের? সঠিক উত্তর সি চীনের। মানুষের প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? এ তিন লিটার, বি পাঁচ লিটার, সি দশ লিটার, নাকি ডি পনেরো লিটার? সঠিক উত্তর বি পাঁচ লিটার। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? A Japan, B America, C Bharat, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর ডি সৌদি আরব। কোন প্রাণীটি এক চোখ খোলা রেখে ঘুমায়? এ ডলফিন, বি তিমি মাছ, সি সাপ, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর এ ডলফিন। পৃথিবীর সবথেকে লম্বা নদী কোনটি? A Ganga, B Godavari, C Nile, নাকি ডি হোয়াংহো? সঠিক উত্তর সি নীল। বিশ্বের কোন দেশে একটিও মশা নেই? এ ভারতে, বি দুবাইতে, সি শ্রীলঙ্কায়, নাকি ডি আইসল্যান্ডে? সঠিক উত্তর ডি আইসল্যান্ডে। অভিনেতা অমিতাভ বচ্চনের শ্বশুরবাড়ি কোন রাজ্যে? এ উত্তরপ্রদেশে, বি গুজরাটে, সি পশ্চিমবঙ্গে, নাকি ডি মহারাষ্ট্রে? সঠিক উত্তর সি পশ্চিমবঙ্গে। একটি মানব শিশু জন্মের কত মাস পরে হাসতে শেখে? এ এক মাস, বি দুই মাস, সি তিন মাস, নাকি ডি চার মাস? সঠিক উত্তর বি দুই মাস। কোন ফুলটি সব সময় সূর্যের দিকে মুখ করে থাকে? এ গোলাপ, বি পদ্ম, সি নীলকুরুঞ্চি, নাকি ডি সূর্যমুখী? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।